গ্রামের ন্যাচারাল পরিবেশে বিয়ে। আইয়ুব খানকে নতুন সাজে ভালো লাগতেছে, যে নতুন বরযাত্রী হিসেবে বাইরে আসছে আইয়ুব খান, পিছা আছে জাহিদ খান এবং মুকুল মামা, সবাই রেডি। এবং আমরা বরযাত্রী হিসেবে আমরা সবাই রেডি। এবং এই আইয়ুব খানের জন্য একটি কালো রঙের হাইস ওয়েট করতেছে, আমরা ওয়েট করতেছি। গ্রামের বিয়ে বলে কথা, আবারও বলতেছি, আমরা সবাই ওয়েট করতেছি আইয়ুব খানের জন্য। এই যে এখন ইতিমধ্যেই আইয়ুব খান কালো হাইজে উঠবে, আর কারোর জন্য তো ওয়েট করতেছে, আমরা ওর জন্য ওয়েট করতেছি, আমরা ওর ছাড়া যেতে পারতেছি না। আরও অনেকে সামনে ওয়েট করতেছে, বাস আছে সামনে দুটা। তবে গ্রামের যে ন্যাচারাল একটা পরিবেশে বিয়ে খুব ভালো লাগতেছে। মানে যারা শহরে আছে বিয়েকে অনেক মিস করে। আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল সবাই আসছে এই বিয়েতে, আমিও যেতেছি। এবং তাও তো ভাইয়ের বিয়ে বা বিয়ের বিয়ে বলে কথা। এই যে কালো রঙের হাইস অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখছে, শুভ বিবাহ লেখা। এখন বর সাহেব এখানে উঠবে, উঠে ওনার শ্বশুরবাড়ির দিকে রওনা দিবে। সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্তেছেন। আমরা ওখানে ওয়েট করতেছি ওনার জন্য, যে মুকুল মামা সামনে আসতেছে, আমাদের জন্য রনি, জাহেদ, সুবেল সবাই ওয়েট করতেছে যে আমি কোন সময় যাব। ইতিমধ্যে সুবলের সাথে দেখা হবে, আসতেছে সুবল আর রনি। দেখতে কি ওদের ভাষ্যকার কি ভাষণটা কি শুনি।
কই যেতেছ? হ্যাঁ, তুমি আইবার বিয়ে যেতেছ? কোন সময় আসছো তুমি?
মাত্র আসলাম।
এটা কোনো কথা হলো? হ্যাঁ, হ্যাঁ,
বৃষ্টির মধ্যে ভিজে পড়ে আসলাম, পরে কাপড় টাপড় চেঞ্জ করলাম, আবার
কাপড় কাপড় চেঞ্জ করছো?
কাপড় পরে আসলাম।
হ্যাঁ যেতেছি তো। অনেক দুঃখের পরে আসলে। কয়দিন হলে খাওয়া দাওয়া বাদ দিছ? কালকে থেকে খাও না, পেট তো তা করছে না।
পেট আগে থেকেই সব খুলে গ্যাস হবে।
ও আচ্ছা যাক। ও আমার ভাইরা 3 দিন হলে খায় না, 3 দিন হলে খাওয়া বাদ দিছে, 3 দিন হলে খাওয়া বাদ দিছে। এই বিয়ে উপলক্ষে বিয়ে হলো, এটা বিয়ের গাড়ি।
ওয়েদারটা অনেক হাই ছিল, এখন অনেক ঠান্ডা, বিকালবেলা অনেক ঠান্ডা পড়ছে, মেঘলা মেঘলা ভাব। গ্রামের মিঠু পাতার রাস্তা, দুই পাশে ধান খেতে মানে ফসল, এখন ধান কাটা হয়েছে অলরেডি। এটা বিলটা বলে চতল বিল। দুই পাশে গরু ছাগল অনেক বান্দার আছে, মানে সবুজ শ্যামল দিয়ে ভরা। আসলে গ্রামের রাস্তা অনেক সুন্দর, যারা শহরে থাকে এটা মায়া পড়ে যায় গ্রামের রাস্তায়। আমরা মোটরসাইকেলে যেতেছি ওই বরযাত্রা হিসেবে, বরযাত্রী হিসেবে আমরা সবাই যেতেছি। অলরেডি ওদের গাড়ি পাস হয়ে গেছে আমাদের, আমরা বাজারে কিছুক্ষণ ওয়েট করছি। ওয়েট করার পরে সামনে দেখতে পাচ্ছেন হাইসটা, এটা হলো বরযাত্রী গাড়ি, আর পিছে পিছে আমরা যেতেছি। ভালো লাগতেছে, ওয়েদারটাও ভালো। ওই যে সামনে বাস, বিয়ের বাস। মানে, মূল কথা অনেক সুন্দর লাগতেছে। আমাদের সামনে আছে জায়েদ, মুকুল, সবাই একসাথে যেতেছি। সামনে আরো গাড়ি আছে, ওদের গাড়িও আসতেছে। প্রায় দুটা বাস, একটা হাইস, 20 22টা 20টা 30টার মধ্যে মোটরসাইকেল হবে।
মনোরম পরিবেশে যেতেছি আমরা, দেখতে পাচ্তেছেন ওয়েদারটা অনেক সুন্দর। আসলে গ্রামের রাস্তা না দেখলে বোঝা যায় না যে আসলে অনেক সুন্দর লাগতেছে। এই যে সামনে ভাসতে আছে, ভাসতে আছে জাহিদ, সাগর, তৌহিদ, ওদের ফ্রেন্ড সার্কেলের সানি, সবাই সবাই যেতেছি, ভালো লাগতেছে। দেখছেন, এই যে দেখেন ভিডিও করছি, ভিডিও করতে অনেক কষ্ট হয়েছে যদিও, তারপরেও আমাদের বিমানের পাইলট সুবল মিয়া সামনে গাড়ি চালাতেছে। আমাদের পাইলট সুবল মিয়া, এই যে সুবল, এই দেখছে হাসি দেখো নাকি কত সুন্দর হাসি, ও মাইক হাসি, বাহ ভালো লাগতেছে, অনেক সুন্দর। এটা চতলের ভিতর যেতেছি আমরা, চতলের ভিতর অলরেডি যেতেছি। এর সামনের দিকে ছাগলের মানে দল, অনেক সুন্দর লাগতেছে। গ্রামের যে এরকম ছোটবেলা আমরা ছাগল চড়াতাম, অনেক মিস করতেছি এগুলো। ওই যে সামনে দেখে মহিষের দল, এই যে মহিষের দল, আমরা গরু ছাগল এইভাবে মাঠে চড়াতাম, মানে ভালো লাগতো। অনেক মিস করতেছি ছোটবেলার কথা, অনেক মনে পড়ে গেল এই সময়ে ছোটবেলার কথা। আমরা চলতেছি চতলের ভিতর দিয়ে, আমাদের পিছনে আছে সাগর, সাব্বির, জাহিদ, পিছনে বরযাত্রী গাড়ি দেখতেছেন। গ্রামের ভিতর মেটো পথ দিয়ে চলতেছি, সবুজ শ্যামল গ্রাম। যারা শহরে আছে দেখলে অনেক ভালো লাগবে, যারা প্রবাসী তাদের তো অনেক ভালো লাগবে। আসলে গ্রামের রাস্তাতে একদল মহিষ আবারও গরু ঘাস খেতেছে, মহিষগুলো দেখে অনেক ভালো লাগতেছে। কত সুন্দর ওয়েদার, খেজুরের গাছ, ন্যাচারাল পরিবেশ, একদম গ্রামের ন্যাচারাল মেটো পথ দিয়ে চলা। যেতেছি আমরা অনেক দূরে বিয়ে খেতে। না আছে জাহিদের গাড়ি, জাহিদ, সাব্বির, মুকুল মামা, আমরা পিছে পড়ে গেছি, আমরা অলরেডি পিছে পড়ে গেছি, আমরাও যাইতেছি ওদের পিছে পিছে। আরে ধুলা, আরে এখন উঠছে আমরা সুখদা নদীর উপরে ডুমকান্দি, দেখতে পাচ্তেছেন সামনে ক্যামেরাতে ভিডিওটা করা, অনেক ভালো লাগতেছে। ডুমকান্দি ব্রিজের উপর দিয়ে আমরা অলরেডি যাইতেছি। তবে সুখদা নদীটা মরে গেছে, বিভিন্ন লোক বাইদে দেওয়ার পরে, বাঁধ বাইদে দেওয়ার পরে নদীতে আর পানি ঢোকে না, খুব কম ঢোকে, স্রোত থাকে না। আগে অনেক স্রোত যেত নদীতে, অনেক স্রোত যেত এখন কোন এক সময়, কিন্তু এখন আর ওই স্রোতটা থাকে না। নদীতে বাঁধার পরে এখন মাছ চাষ করে সবাই, মানে ভালো লাগতেছে। অনেকদিন পরে রাস্তাতে ঢুকছে।